আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এক বড় ভাই আইপিএস অর্ডার করছেন, জাস্ট তিনি এই ধরনের এই মডেল আইপিএসটা নিতে চেয়েছিলেন, কিন্তু পরবর্তীতে মোড চেঞ্জ করে পরে বলছেন যে সোলার পিসিউটা লাগবে, এই জন্য সোলার পিসিউটা রেডি করা হয়েছে, কিন্তু একটু সময় লেগে গেছে, কারণ সোলার যে চার্জ কন্ট্রোলার এটা আমাদের স্টক ছিল না, না থাকার কারণে একটু সময় লেগে গেছে। তো ভাইও আপনার সময় নিয়েছেন, সমস্যা নেই, তিনি সময় দিয়েছেন আমাদের। এগুলো দেখতে পাচ্ছেন উপরে ডিসপ্লে এবং নিচের ডিসপ্লেতে আপনার ইনফরমেশন পাবেন, solar P C mode on off option পাবেন, watt, kilo watt, ampere, volt, kilo watt সবই নিচের ডিসপ্লেতে ইনফরমেশনগুলো পাবেন। আর এটা আমাদের এলসিডি পাশে এলইডি অপশনগুলো আছে, এখানে দেখতে পাচ্ছেন এসি ইন আছে, এই জন্য আপনার এখানে আপনার রেড ইন্ডিকেটর আছে। আর যদি আমি মেনটা অফ করে দিই, ব্যাকআপ মোড যখন আসবে তখন ইয়েলো ইন্ডিকেটরটা জ্বলবে, ইয়েলো ইন্ডিকেটরটা জ্বলবে। আর ভিতরে দেখতে পাচ্ছেন আমরা ইন্ডিয়ান যে ব্যালেস্ট কোম্পানির যেই পিডাব্লিউএম সার্কিট সেটা আমরা এখানে ব্যবহার করছি। আর জেএলসি পিসিবির ডবল লেয়ার যে বোর্ডটা সেটা আমরা এখানে ব্যবহার করছি। এটা পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটি একটি আইপিএস। আর এটা ব্যাকআপের ফ্যানটা চলবে, ঠিক আছে। আর পিছনে আমরা দিয়েছি ভালো মানের জাস্ট আড্ডা কোম্পানি ফ্যান, এবং সোলার সকেটটা দেখেন অনেক হেভি মানে দিয়েছে, টেন আর এম তার সকেট, এবং এসি নিরাপত্তার জন্য এখানে ব্রেকার আমাদের ইউজ করা আছে, ঠিক আছে। আর এই আইপিএসগুলো যাদের লাগবে নিতে পারবেন। এখন যেটা শীতের মৌসুম রেটটা কম আছে। এটা পিএসজি আপনার নয়শো পঞ্চাশ মডেল, এটা এলসিডি, এলইডি এবং সেট আপ অপশনগুলো আছে। আর লিথিয়াম ব্যাটারির জন্য তারা এগুলো সেট আপগুলো করতে পারবেন। অনেকে আমাদের কাছ থেকে আইপিএস নিয়ে এসেছেন, নিয়ে সেট আপগুলো আলাদাভাবে করেছেন। যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই জানাবেন যে আপনাদের সেট আপগুলো ঠিকঠাকভাবে কাজ করে কিনা। যেগুলো দেখতে পাবেন ছয়শো ওয়াট লোড ক্যাপাসিটি, এটাও ডিএসপি না ফোর স্টেজের যে বোর্ড সেটা দিয়ে। এটা আমাদের আগের কেসিং, বড় কেসিং, আর এটা আপনার পরে এই ডিজাইনটা করা হয়েছে। আমাদের দুইটা ভিতরে ক্যাটাগরি একই, জাস্ট এটা আপনার বড় আইপিএসগুলো করার জন্য আমরা এটা করছিলাম। পিছনের সুইচগুলো এখনো লাগানো হয়নি, এটা লাগাবো। এটা পাঁচশো ওয়াট লোড ক্যাপাসিটি কপারের ট্রান্সফরমার। আর মসফেট এখানে ব্যবহার করা হয়েছে আপনার আটটা, টোটাল আটটা মসফেট দিয়েছি আমরা। মসফেটের এখানে পেস্ট দিয়ে দিই, দেখতে পাচ্ছেন পেস্ট দেখতে পাচ্ছেন, কারণ যাতে হিটিং ইস্যু কম আসে। আমাদের আইপিএসগুলো হিটিং ইস্যু মানে একদমই কম কম থাকে। এটা আপনার আউটপুট ভোল্ট আপনার আছে দুইশো তিরিশ, এই যে দুইশো তিরিশে দেওয়া রয়েছে। এখানে যদি আমরা লোড টেস্ট দিই, এই যে চারশো ওয়াট, চারশো ওয়াট আপনার দুইশো আপনার তিরিশই পাবেন। আর এখানে আরও একশো ওয়াট যদি দিই, এখানে পাঁচশো ওয়াট। আর ওভারলোডের জন্য ওভারলোডের জন্য আমরা এখানে আর একশো ওয়াট দিয়ে দিলাম।
ষাট ওয়াট, এখানে পাঁচশো ওয়াট আর ষাট ওয়াট দিয়েছি, ষাট ওয়াটে ওভারলোড, ঠিক আছে। আর ওভারলোড জাস্ট পঞ্চাশ ওয়াট, পাঁচশো ওয়াটের পঞ্চাশ ওয়াটটা বেশি দিলে আপনার ওভারলোড ঠিক করবে। এটা জাস্ট এখন রাতে ভিডিও করছি তো, আগামীকাল আমি এটা দুই দিন টেস্টে রাখবো। সোলার দিন হলে সোলার যে ভোল্টেজটা পেলে আমি এটা টেস্টে রেখে দেবো। এটা পরীক্ষা আছে। এখন কিলোওয়াট দেখতে পাচ্ছেন একদম জিরো জিরো, কোনো ইউজ করা হয়নি, মাত্র রেডি করা হয়েছে। কমপ্লিট করে এটা আগামীকাল আমি লোড টেস্টে দেবো। এখন আইপিএসের রেটগুলো কম, যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে আইপিএসগুলো নিতে পারবেন। আর যেরকম বড় আইপিএসগুলো করা হয়, দেখা যাচ্ছে হাজার বিয়ে বারোশো বিয়ে, সেগুলো আপনার যে ধরনের বোর্ডগুলো আমরা ইউজ করি, জাস্ট সবগুলো four stage board, two stage আমাদের অ্যাভেলেবল আছে। আইআরএফ বত্রিশশো পাঁচ মসফেট এখানে ব্যবহার করা হয়। আর আমরা ফিউজ ব্যবহার করি, ঠিক আছে, ফিউজ দেওয়া আছে। অনেকে দেখা যাচ্ছে ফিউজ দেওয়া হয় না, কিন্তু ফিউজ দিলে আপনার একটু নিরাপদ থাকে। তো আপনার ব্যাটারিকেও ইচ্ছাকৃতভাবে আপনার উল্টো পাল্টা লাগাবে না, তারপরেও যদি বাইসেন অ্যাক্সিডেন্ট হয় সেক্ষেত্রে ফিউজটা ডিটেক্ট করবে। আর মসফেট যদি বাইসেন ইনকেস শর্ট হয় বা বার্ন করে সেক্ষেত্রে ফিউজটা একটু নিরাপদ করে। আর আমাদের আইপিএসগুলো তো অলরেডি আপনার গ্রিড চার্জ অফ রাখা যায়। আর এই বোর্ডগুলো আপনার সোলার পিসিও মোড অফ রাখলে আপনার হাইব্রিড মোডেও কাজ করে। অনেকে হয়তো ট্রাই করছেন, আমরা এটা ট্রাই করছি, অনেকে আপনার এভাবে ইউজ করছেন। আলাদা চার্জ কন্ট্রোলার দিয়ে আপনার চালালেই এটা হাইব্রিড মোড কাজ করে। দিনের বেলা আপনার মেন লাইন এই বোর্ড থেকেই আপনার অটোমেটিক অফ করে সোলার থেকে সাপোর্ট দেয়, এবং সন্ধ্যাবেলা অটোমেটিক আবার আপনার গ্রিড লাইন নিয়ে নেয়। আর যদি আপনার মেন লাইন না থাকে সেক্ষেত্রে ব্যাটারি যে চার্জটা স্টকে রাখে সে ব্যাটারি থেকে চার্জটা তখন খরচ করতে থাকে। তো এই বোর্ডটা নিয়ে পরবর্তীতে আমরা একটা ডিটেলস ভিডিও দেবো যে এই বোর্ডটায় কতগুলো ফাংশন আছে, ডিটেলস ভিডিও আপনাদের এক খুব দ্রুত আমরা দেবো। তো হাতে কিছু কাজ, সেগুলো আমরা শেষ করে খুব দ্রুত আপনাদের ভিডিওগুলো দেবো। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আপনার নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।